আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি, আশা করি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। এখনও পর্যন্ত যারা আমার ভিডিও দেখে যাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। শনিবার ছুটির দিন ঘুম থেকে উঠে ছেলেকে কিছুক্ষণ সময় দিলাম, এরপর রান্না করে এসে পাটিসাপটা বানিয়ে নিয়েছি। নারিকেলের পুর দিয়ে পিঠাগুলো বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। সকালের পর্ব শেষ করে দুপুরে রান্না করে নিচ্ছিলাম। মাছ রান্না করছি, ট্যাংরা মাছ। আমার খুব ভালো লাগে মাছটি, ছেলে মেয়েকেও মাছ খেতে চায় না, নিজেদের জন্য রান্না করা। এরপর মিষ্টি কুমড়া ভাজি করে নিলাম। আপুরা আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার পেজটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কোনো অংশ যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। রান্না করে নিয়েছি দুপুরের জন্য। এরপর মেশিনে কাপড় ধোয়া হয়ে গিয়েছে, কাপড়গুলো রোদে শুকাতে দিয়ে দিয়েছি। বাচ্চাদের ব্যাগগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। এই কাজ একটা সংসারে হাজারো কাজ, এই কাজের কোনো শেষ নেই। জীবন যতদিন আছে কাজগুলো করে যেতেই হবে। এভাবে সারাদিন অনেক কাজ করেছি। বাইরে থেকে ডিম এনেছিল, ডিমগুলো ধুয়ে আমি বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপর বিকেলবেলা খুব ইচ্ছে করছিল ঝালমুড়ি খেতে, কিন্তু চানাচুর ছিল না, তাই ভাবছিলাম বা কীভাবে খাওয়া যায়। বাসায় যা আছে তাই দিয়েই ঝালমুড়ি বানিয়ে নিলাম। ঝাল ঝাল করে ঝালমুড়ি করে নিয়েছি। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।